বিশ্বনবী আসার আগেও আরবের মানুষ দাড়ি রাখতো, বিশ্বনবী আসার পরেও আরবের মানুষ দাড়ি রাখতো। বিশ্বনবী আসার আগেও আরবের মানুষ খেজুর খেত, বিশ্বনবী আসার পরেও আরবের মানুষ খেজুর খেত। বিশ্বনবী আসার আগেও আরবের মানুষ জুব্বা পাগড়ি পরতো, বিশ্বনবী আসার পরেও আরবের মানুষ জুব্বা পাগড়ি পরে। বিশ্বনবী আসার আগেও আরবের মানুষ আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করত, বিশ্বনবী আসার পরেও আরবের মানুষ আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করত। তাহলে বিশ্বনবী আসছিলেন কেন? না ভাই, তিনি দাড়ির জন্য আসেন নাই, তিনি টুপির জন্য আসেন নাই, তিনি জুব্বা পাগড়ি পরানোর জন্য আসেন নাই, তিনি খেজুর খাওয়ানোর জন্য আসেন নাই। তিনি আসছিলেন এমন সমাজ নির্মাণ করতে যেখানে মানুষ আল্লাহর হুকুম মেনে চলবে, যেখানে মানুষের মনে কোনো ভয় থাকবে না, মানুষ দরজা খুলে ঘুমাবে। তিনি চেয়েছিলেন এমন সমাজ নির্মাণ করতে যেখানে নারীরা নির্ভয়ে চলবে, যেখানে মানুষ খাবার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, কিন্তু গ্রহণ করার জন্য ক্ষুধার্ত লোক খুঁজে পাবে না, যেখানে আদালতের বিচারক বেকার বসে থাকবে, কারণ মাসের পর মাস কোনো অপরাধ সংক্রান্ত বিচার আসবে না। এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায় অত্যাচারে জর্জরিত মানুষের শান্তি কায়েমের জন্য এসেছিলেন। আর সেই শান্তির নামই হচ্ছে ইসলাম, আর সেই শান্তির নামই হচ্ছে ইসলাম।